Hello everyone, এই যে দেখতে পাচ্ছেন আমাদের নন ওভেন টিস্যু ব্যাগ, তারপর হচ্ছে বস্তা প্রিন্টিং অটো মেশিন। এটা আজকে ডেলিভারি হচ্ছে। আমরা জাস্ট বের করলাম মেশিনটা গোডাউন থেকে, বের করে টেস্ট হিসাবে দেখা হচ্ছে যে কি টাইপের মেশিনটা চলছে, কিভাবে এটা টেস্ট করেই আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই টাইপের মেশিনারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একদম চালিয়ে দেখিয়ে তারপর সেল করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। এখানে লোডিং হচ্ছে, লোডাররা চলে আসছে যারা এটা গাড়িতে লোড করে দিবে। এই গাড়িতে করে চলে যাবে কুষ্টিয়াতে। এবং আপনাদের যাদেরই এই টাইপের মেশিন লাগবে, প্রিন্টিং এর যত মেশিন আছে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা যেই ওয়েবসাইটটা করছি, ওয়েবসাইটে কিন্তু মেশিনের প্রাইস ডিটেলস আপনি পেয়ে যাবেন। অনেক টাইমে আমরা ব্যস্ত থাকার কারণে আসলে ফোনটা ধরা হয় না, কারণ এই কাজে ব্যস্ত থাকার কারণে অনেক টাইমে ফোনটা ধরতে প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আপনারা প্রাইসগুলি আমাদের ওয়েবসাইটে পাবেন, ওয়েবসাইটে প্রাইস ডিটেলস এভরিথিং দেওয়া থাকে। তো অফিস টাইমে যদি কল দেন সেটা সবচেয়ে ভালো হয়, সকাল নয়টা থেকে দশটা থেকে আপনি বিকাল ছয়টা পর্যন্ত পাবেন। আপনি বিশেষ করে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কল দিলে ইজিলি পাবেন। এবং একটা থেকে দুইটা কিন্তু লাঞ্চ টাইম থাকে এবং শুক্রবারটা বন্ধ থাকে, তাছাড়া কিন্তু পাওয়াই যায়। অথবা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে কিন্তু কল দিবেন না, কারণ কল দিলে সেটা অনেক টাইম মিস হয়, আর মেসেজ দিলে সেটা আপনার পরবর্তীতে দেখে আপনাদেরকে রিপ্লাই দিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এবিসি মেশিনারিজ, এইখানে আপনি অনেক টাইপের মেশিন পাবেন যেগুলি আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে এবং লিস্ট আকারে প্রাইস ডিটেলস এভরিথিং দেওয়া আছে। তো আসবেন, অর্ডার দিবেন, মেশিন নেবেন, মেশিন ডেলিভারি আমরা সব কিছুতে সহযোগিতা করি। আমাদের মেশিন নিলে আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিসিং পাবেন, আদারওয়াইজ আপনি ট্রান্সপোর্টটাও পেয়ে যাবেন কথা আলোচনার মাধ্যমে। তারপর আপনি সার্ভিসিং এর ক্ষেত্রেও হেল্প পাবেন, ট্রেনিং সেট আপ সব কিছু পাবেন। তো সেই জন্য যাদের এই টাইপের মেশিনারিজ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা তো দেয়াই আছে, এবিসি মেশিনারি, রাজেন্দ্রপুর বাজার, গাজীপুর। এটা ঢাকা গাজীপুরের মধ্যে অবস্থিত। তো যাদের মেশিনারিজ লাগবে তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। Thanks for your watching.